আসসালামু আলাইকুম BTS army, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। বর্তমানে একটা টপিক অনেক ভাইরাল হচ্ছে যে আমাদের BTS member Suga কে নাকি BTS থেকে বের করে দেওয়া হবে। আর এটি কি আদৌ সত্যি? Suga কি সত্যিই BTS থেকে চলে যাচ্ছে? এই ঘটনার সূত্রপাত হয়েছে Suga ট্রাঙ্ক করে গাড়ি চালানো নিয়ে। এরপর Suga উইভার্সে এসে আর্মিদের কাছে ক্ষমাও চেয়েছে। এরপরেও কিছু টক্সিক আর্মি আর হেটার্সরা চাচ্ছে যে যেন Suga কে BTS থেকে বের করে দেওয়া হয়। এছাড়া কিছু ব্লিঙ্ক আছে যারা Suga কে নিয়ে আজে বাজে মন্তব্য করছে। আমি সকল ব্লিঙ্কদের কথা বলছি না, আমি এখানে কিছু কিছু ব্লিঙ্কদের কথা বলেছি। এই বিষয় নিয়ে হাইপ বলেছে যে Suga কে BTS থেকে বের করা হবে না, এসব আজে বাজে কথা। এরপরেও হেটার্সরা পিছুই ছাড়ছে না, ওরা হাইপের উদ্দেশ্যে দুটি ট্রাক পাঠিয়েছে যেন ওরা Suga কে BTS থেকে বের করে দেয়। কিন্তু তারা এটা বলে গেছে যেমন Suga কে হেট করার মানুষ আছে, তেমনই Suga কে ভালোবাসার মানুষও কিন্তু আছে। তো সবাই সৃষ্টিকর্তার কাছে Sugar জন্য দোয়া করবে। আর এই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে দেবে। টাটা।